আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এই যে এখানে এখানে বসে এরা এরা এখানে বসে কিভাবে? যদি কাউকে চাঁদা টাদা না দেয়, যদি চাঁদাই যদি না দেয় তো বসে কিভাবে? আমি বুঝি না কিছু। এদেরকে বসতে দেয় কি? মানে সম্ভবত দোকানের মালিক যারা আছে তারা এদেরকে এখানে একটু সুযোগ দিয়ে রেখেছে, আমার যতটুকু মনে হচ্ছে আর কি। তো ফ্যামিলি নিয়ে এই যে দেখেন কতটা রিস্ক, রিস্কের মধ্যে দিয়ে দিয়ে এনারা motorcycle চালিয়ে, বুঝতে পারছি না motorcycle টা হঠাৎ করে ডিস্টার্ব দিতেছে কি জন্য। তো এই হচ্ছে সিটি কর্পোরেশন শহর। এটা হচ্ছে মেইন প্রাণকেন্দ্র একটা, এটা হচ্ছে জিন্দাবাজার পয়েন্ট। চাচারা যেভাবে রিক্সা দাঁড় করে গল্প শুরু করছে, এই যে উল্টা চলে আসছে, তার কোনো ঠিক নেই, হুম করে চলে আসে উল্টা। বিশুদ্ধ পানি খাও, পানি খাও, রমজান মাস পানি দিচ্ছে। এটা একটা ভালো প্র্যাকটিস সিটি কর্পোরেশনের, যে এখানে যেন পানি পায় সবাই। কাচ্চি ডাইন জরিমানা হয়েছে মানে। আসসালামু আলাইকুম ইয়া হালাল খবর। এটা একটা মাজার, খুব সুন্দর একটা মাজার। দেখেন মাঝখান দিয়েই চালাইতেছে, বাবারি একটু সাইডটা দেও। এটা হচ্ছে সিলেটের সবচেয়ে বড় মার্কেট আলহামরা। ঢুকতে হলে কিন্তু বান্ডেল নিয়ে ঢুকতে হয় এখানে। বান্ডেল ছাড়া যদি এখানে ঢুকছেন তাই আপনার কাপড় খুলে আসতে হবে, কারণ এখানে কিছুই কিনা যাবে না আপনি। এখানে দুই টাকার জিনিস দশ টাকা নেয়, দশ টাকার জিনিস পাঁচশো টাকা নেয়, একশো টাকা না। এখানে প্রচুর মূল্য ছাড় না, মূল্য বেশি। তো এইখানে বছরে হ্যাঁ তিনশো পঁয়ষট্টি দিন, ঠিক আছে, মিছিল মিটিং থাকে। এই যে মিটিং চলতেছে এখানে, কি মিটিং চলতেছে আল্লাহ মালুম। এখানে মনে সম্ভবত এখানে কিছু তবারক বিতরণের মিটিং চলতেছে, তবারক বিতরণ করা হবে। তো একটু কথা বলতে পারতাম ওনাদের সাথে, তো একটু কথা বলি দেখি ওনারা কি বিতরণ করতেছে। ওনাদের সাথে কথা বললে ভালোই লাগবে আমার। ওনাদের এখানে আসলে মিটিং টিটিং বারো মাসই তো হয়, মিটিংয়ের কোনো শেষ নেই, যার কারণে আমি একটু কথা বলি ওনাদের সাথে, দেখি মিটিংটা কি মিটিং করতেছে ওনারা। ঢুকে গেলাম motorcycle নিয়ে। যাক, ওই যে প্রেম প্রীতিও চলতেছে নাকি আল্লাহ জানে, ওইখানে গল্প গুজব চলতেছে মনে সম্ভবত। কি সুন্দর গল্প চলতেছে। যাই হোক, আপনজন হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম প্রেম নিবেদন দিয়ে।